আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত Mukto Academy র নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই জানো আমরা আলোচনা করছিলাম নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সমস্যা সমাধানে প্রোগ্রামিং এই অধ্যায়টা নিয়ে। আমরা ইতোমধ্যে এই অধ্যায়ের অনেকগুলো বিষয়ের উপর লেকচার কভার করেছি। আমরা দেখেছি প্রোগ্রামিং ভাষা কি, প্রোগ্রামিং ভাষা কিভাবে আমাদের মেশিন কোড বা কম্পিউটার বোধগম্য ভাষায় রূপান্তরিত হয়। এছাড়া আমরা দেখেছি আমরা কিভাবে ফোনে অথবা কম্পিউটারে আমরা সফটওয়্যারগুলো ইনস্টল করতে পারবো পাইথন কোড রান করার জন্য। এরপর আমরা দেখেছি ভেরিয়েবল কি, ভেরিয়েবল কিভাবে লিখতে হয়। গত ক্লাসে আমরা দেখেছিলাম কিভাবে ইউজারের কাছ থেকে ইনপুট নিতে হয় এবং সেই ইনপুটগুলো ভেরিয়েবলে সেভ করে ভেরিয়েবল থেকে সেটা প্রিন্ট করতে হয়। আশা করি এ পর্যন্ত তোমরা ক্লাসগুলো ফলো করেছো। আর যদি কেউ কোনো ক্লাস না দেখে থাকো, আমার রিকোয়েস্ট থাকবে তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবে, তার কারণ আমাদের আগের অনেকগুলো টপিকস এই লেকচারে কাজে লাগবে। তো আশা করি তোমরা সেগুলো দেখে আসবে। তো বরাবরের মতোই শুরু করার আগে আমরা আমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিব। যে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে, আমরা যে তোমাদেরকে এই প্রোগ্রামিং শেখাচ্ছি বা শেখানোর চেষ্টা করছি, এটা থেকে যদি তোমরা কিছুটা পরিমাণ উপকৃত হও, এর বিনিময় হিসেবে তোমরা তোমাদের আশেপাশে যে কোনো জায়গায় অথবা তোমাদের বাড়ির ছাদে, উঠানে অথবা আঙিনায় তোমরা একটি হলেও গাছ লাগাবে। এবং আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে আমরা সবাই মিলে যদি একটি করে হলেও গাছ লাগাতে পারি, তাহলে আমরা আশা করছি আমরা একটা সুন্দর পরিবেশে বাস করতে পারবো। আর আমার পক্ষ থেকে একটা স্পেশাল ঘোষণা থাকছে যে এই প্লেলিস্টে যতগুলো ভিডিও থাকবে, এই সবগুলো ভিডিও সমসংখ্যক কেউ যদি গাছ লাগাতে পারে, ধরো এই প্লেলিস্টে যদি 10টা ভিডিও থাকে, তাহলে কেউ যদি 10টা গাছ লাগায় এবং লাগানোর পর যদি কমেন্ট করে, তাহলে যারা যারা ভিডিও সমসংখ্যক গাছ লাগাতে পারবে তাদের সবার জন্য আমার পক্ষ থেকে উপহার থাকছে। তো চলো আজকের লেকচারটা শুরু করা যাক। তো আজকের লেকচারে আমরা দেখব কিভাবে দুইটা সংখ্যার ইনপুট নিয়ে আমরা ওই দুইটা সংখ্যার মধ্যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং মডুলাস অপারেটরটা করতে পারি। শুরুতেই আমরা এটার একটু থিওরি শিখবো, থিওরি শিখে তারপর আমরা কোডের মাধ্যমে এগুলো বোঝার চেষ্টা করব। তো আমরা যদি আমাদের বইয়ে যাই, তাহলে দেখো আমাদের বইয়ে আমরা এর গত ক্লাসে দেখেছি যে হচ্ছে কিভাবে ইনপুট ফাংশন ব্যবহার করে ইউজারের কাছ থেকে ইনপুট নিতে পারি। আজকে আমরা দেখব কিছু অপারেটর। অপারেটরের মধ্যে দেখো যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং মডুলাস অপারেটর রয়েছে। এই অপারেটরগুলোর মধ্যে তোমাদের মডুলাস অপারেটরটা, এই সবশেষ যে অপারেটরটা রয়েছে, এটা হয়তো একটু অপরিচিত লাগতে পারে, এটা আমরা বলবো। তার মধ্যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এটা তোমরা জানো যে হচ্ছে এগুলো কিভাবে কাজ করে। যেমন আমি যদি লিখি যে হচ্ছে ধরো কোডের ক্ষেত্রে যদি আমি লিখি এভাবে যে আমি একটা এক্স ভেরিয়েবলে ভ্যালু রাখছি 5 আর হচ্ছে ওয়াই ভেরিয়েবলে ভ্যালু রাখছি হচ্ছে 3। তারপর আমি এক্স প্লাস ওয়াই, এই যে যোগফলটা, এই যোগফলটা কত হবে 5 প্লাস 3 মানে 8, এটা আর একটা ভেরিয়েবল রাখবো, জেড ভেরিয়েবল রাখবো। তাহলে যদি আমি প্রোগ্রামিং এ প্রিন্ট করি যদি জেড এর ভ্যালুটা, তাহলে বলতো এর আউটপুট কত দিবে? হ্যাঁ, এর আউটপুট দিবে হচ্ছে 8। এখন 5 আর 3 যোগ হয়ে সেই ভ্যালুটা জেড এ সেভ হচ্ছে। তারপর যদি আমরা প্রিন্ট জেড করি তাহলে জেড এর ভ্যালুটা এখান থেকে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ আমরা দুইটা হচ্ছে ভেরিয়েবলের মধ্যে করতে পারি। এটা যদি আমরা কোডে দেখতে চাই, আমাদের থনি সফটওয়্যারে যদি আমরা দেখতে চাই, ধরো আমরা দুইটা হচ্ছে প্রথমে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিব না, প্রথমে আমরা আসলে আমরা নিজে থেকেই আমরা দুইটা ভ্যালু দেব। তাহলে আমরা আমাদের প্রোগ্রামে লিখলাম যে হচ্ছে x equals to 5 y equals to 3, তারপর এই ভ্যালু দুইটা যোগ করে আমরা যদি জেড ভেরিয়েবলে রাখি তাহলে আমরা দিব এক্স প্লাস ওয়াই। এরপরে যদি আমরা প্রিন্ট করে যদি আমরা জেড এর ভ্যালু দেই, দেখো আমরা এরপরের লাইনে দিয়েছি যে প্রিন্ট জেড, এই যে, তাহলে আমাদের যদি এই প্রোগ্রামটা আমরা রান করি তাহলে দেখছো আমাদের আউটপুটটা দেখাচ্ছে হচ্ছে 8। তো 5 প্লাস 3 যোগ হয়ে জেড এ সেভ হয়েছে, তারপর জেড এর ভ্যালুটা দেখিয়েছে যে হচ্ছে 8। ঠিক একইভাবে আমরা যদি এক্স মাইনাস ওয়াই দেই তাহলে কত হবে ভ্যালুটা? এক্স মাইনাস ওয়াই করে আমরা জেড এ সেভ করছি এক্ষেত্রে। তাহলে যদি আমরা রান করি, ঠিকই ধরতে পেরেছো, 5 থেকে 3 বিয়োগ দিয়ে এই যে আমাদের 2 থাকছে, তো আমাদের আউটপুট দেখাচ্ছে 2। একইভাবে আমরা যদি দেখি এখানে এক্স ইন্টু ওয়াই করি, আচ্ছা একটা ভালো কথা যে হচ্ছে এক্স ইন্টু, এখানে ইন্টু সাইন কিন্তু দেখো, ইন্টু সাইন এখানে কিন্তু তোমরা বলতে পারো স্টার বা অ্যাস্টারিক, এই সাইনটা কিন্তু গুণের জন্য ব্যবহার করা হয়। তাহলে আমরা যদি এক্স ইন্টু ওয়াই করি মানে 5 ইন্টু 3 করে জেড এ সেভ করি, তারপর আমরা জেড এর ভ্যালু যদি প্রিন্ট করি তাহলে আউটপুট দেখাবে 15। ঠিক একইভাবে দেখো আমরা যদি ভাগ করি, ভাগ করার জন্য আমি প্রথমে ধরো এক্স এর ভ্যালুটা আমি দিচ্ছি হচ্ছে 6, তাহলে 6 কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে তোমরা বুঝতেই পারছো ভাগফলটা থাকবে হচ্ছে জেড এ সেভ থাকবে জেড ভেরিয়েবলে। তারপর আমরা যদি দেখি এখান থেকে আউটপুটটা তাহলে দেখো 2.0, ভাগফলটা 2.0। এছাড়া আমি যদি এক্স এর ভ্যালু ধরো 3 দিয়ে ভাগ যায় না এরকম কিছু, মানে আগে যেটা ছিল 5, 5 যদি আমরা রাখি তাহলে 5 ডিভাইডেড বাই 3, তাহলে এখন দেখো রেজাল্ট কত হচ্ছে 1.667। তাহলে এখন আমরা দেখলাম এ পর্যন্ত যে কিভাবে আমরা হচ্ছে ভেরিয়েবল দুইটার যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। এখন আমরা নতুন একটা অপারেটর দেখব, এটা তোমরা আগে হয়তো দেখোনি অনেক ক্ষেত্রে। এই অপারেটরটা দেখতে পার্সেন্টেজের মতো, কিন্তু এটার কাজ কিন্তু পার্সেন্টেজ না। এটার কাজ হচ্ছে, এই অপারেটরটার নাম হচ্ছে মডুলো অপারেটর, আর এটার কাজ হচ্ছে আমরা দেখো এই অপারেটর ব্যবহার করে অপারেটরটির বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগশেষ বের করা যাবে। এটাকে বুঝতে পেরেছো? আচ্ছা, না বুঝতে পারলে সমস্যা নাই। মানে প্রোগ্রামিং এর ভাষায় আমরা এভাবে লিখবো, যদি আমরা এভাবে লিখি ধরো হচ্ছে এভাবে যে 5 মডিউলাস 3, তার মানে কি? তার মানে হচ্ছে 5 কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত থাকবে? তাহলে এর উত্তর হবে কত? 2। তাহলে 5 মডুলাস 3 করলে আমরা রেজাল্ট পাবো হচ্ছে 2। ঠিক একইভাবে ধরো হচ্ছে আমি যদি 11 মডিউলাস 6 করি তাহলে কত পাবে বলো তো? 11 কে যদি 6 দিয়ে ভাগ করি তাহলে আমরা ভাগশেষ কত পাবো? ভাগশেষ পাবো হচ্ছে 5। চলো আমরা এটা একটু কোডে দেখি। তাহলে মডুলো অপারেটরটা কি করে? অবশ্যই পার্সেন্টেজের কাজ করে না, এইটা মূলত ভাগশেষ কত হয় সেটা বোঝায়, যে বাম পাশটাকে যদি আমরা ডান পাশ দিয়ে ভাগ করি অপারেটরের ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে অথবা ডান পাশে থাকা হচ্ছে আমাদের সংখ্যা দিয়ে, তাহলে আমাদের ভাগশেষটা কত দাঁড়াবে। তাহলে দেখো এটা যদি আমরা দেখি এখানে যে এখানে 5 আছে আর ওয়াই আছে হচ্ছে 3, তাহলে এক্স মডুলাস যদি ওয়াই করি তাহলে 5 মডুলাস যদি 3 করি তাহলে রেজাল্টটা আমরা পাবো 2, তার কারণ 5কে 3 দিয়ে ভাগ করলে 2 থাকে। একইভাবে যদি আমরা এখানে দেই হচ্ছে ধরো আরেকটা সংখ্যা দেই, ধরো 13, 13কে যদি আমরা 3 দিয়ে মডুলাস করি তাহলে 13কে 3 দিয়ে ভাগ করলে 3 4 12 আসে, 1 হচ্ছে অবশিষ্ট থাকে বা ভাগশেষ থাকে। তাহলে এখন দেখো এই যে 1 রেজাল্টটা, বুঝতে পেরেছো? তাহলে মডুলাস অপারেটরটা যেটা তোমাদের কাছে নতুন ছিল সেই অপারেটর কিভাবে কাজ করে সেটা তোমরা বুঝতে পেরেছো আশা করি। তো এখন আমরা দেখলাম এ পর্যন্ত যে হচ্ছে কিভাবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং মডুলাসটা কাজ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা ওই প্রশ্নটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। এখন দেখো আমাদের এই টপিকসটার বা আমাদের এই সেশনটার মূল বিষয়টা ছিল যে আমরা ইনপুট নিব, আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিব, নিয়ে আমরা হচ্ছে ওই সংখ্যা দুইটা যোগ, বিয়োগ, গুণ, ভাগ অথবা মডুলাস করে তারপর আমরা হচ্ছে প্রিন্ট করব। তো কিন্তু আমরা এ পর্যন্ত করে দেখেছিলাম আমরা কিন্তু ইউজারের কাছ থেকে কোনো ইনপুট নেই নাই, আমরা আমাদের দেয়া ভ্যালু ভেরিয়েবলে সেভ করেছি এবং সেটা থেকে আমরা আমাদের অপারেশনটা করেছি। তো তোমরা জানো আমরা যদি ইউজারের কাছ থেকে ইনপুট নিতে চাই তাহলে কি করতে হয়? তাহলে ধরো আমরা ইউজারের কাছ থেকে একটা ইন্টিজার বা পূর্ণ সংখ্যা ইনপুট নেব, তাহলে কি করতে হয়? আমরা প্রথমে ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার জন্য ইনপুট ফাংশনটা ব্যবহার করব। করে আমরা যদি ইউজারকে একটা মেসেজ শো করাতে চাই তাহলে আমরা কি করব? তাহলে আমরা একটা হচ্ছে ফার্স্ট কোটেশন দিব, ফার্স্ট কোটেশনের ভিতর এবং ফার্স্ট কোটেশনটা অফ করব, এর ভিতর আমরা মেসেজটা দিব যে হচ্ছে ইন্টার the first number. আমরা যদি ইউজারকে মেসেজ দিই ইন্টার the first number, তাহলে এই যে আমরা এভাবে আমরা ইনপুট লিখবো এবং ইউজারের কাছ থেকে ইনপুট পাবো। এখন আমার এই ইনপুটটা যদি আমি ইউজারকে বাধ্য করি যে ইউজার যেন এইখানে শুধুমাত্র ইন্টিজার ইনপুট দেয়, শুধুমাত্র পূর্ণ সংখ্যা ইনপুট দেয়, তাহলে এভাবে ইন্ট লিখে একটা ব্র্যাকেটের ভিতর ওই ইনপুট ফাংশনটা পুরোপুরি লিখতে হবে। তাহলে দেখো ইনপুটের ভিতর আমরা যে মেসেজটা দিয়েছি এটা ইউজারের শো করবে, মানে মেসেজ হিসেবে ইউজারকে বলবে, ইউজারকে গাইড করবে। আর ইন্ট যেহেতু দিয়েছে তার মানে ইনপুটটা অবশ্যই একটা পূর্ণ সংখ্যা হবে। তাহলে ইউজার যেটা আমাদের হচ্ছে ইনপুট দিবে সেটা প্রথমে এক্স ভেরিয়েবলে সেভ হয়ে থাকবে। ঠিক একইভাবে আমরা ওয়াই এর ক্ষেত্রেও একই কাজ করি। ধরো ওয়াই এর ক্ষেত্রে আমরা দিলাম যে হচ্ছে ইন্টার the second number, এই মেসেজটা ইউজারকে দেখানোর পর ইউজার যে ভ্যালুটা দিবে সেটা আমরা ওয়াই এ সেভ করব। এখন ধরো আমরা যোগ করতে যাচ্ছি, ধরো ইউজার যে দুইটা নাম্বার দিবে আমরা সেটা যোগ করতে যাচ্ছি। কেন আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিচ্ছি? তার কারণ আমরা যদি শুধুমাত্র এর আগের নিয়মে মানে ভেরিয়েবলে সেভ করে তারপর যোগ বিয়োগ করি, তাহলে এটা মাত্র আমাদের দেয়া নাম্বারগুলো ভেরিয়েবলে সেভ করা নাম্বারগুলো যোগ বিয়োগ করবে। কিন্তু এখন আমরা ঠিক ক্যালকুলেটর যেভাবে কাজ করে ঠিক সেইভাবে ইউজারকে বলছি যে ইউজার তুমি যে কোনো নাম্বার ইনপুট দাও, প্রথম নাম্বার এবং দ্বিতীয় নাম্বার ইনপুট দাও, আমি তোমাদেরকে যোগ বিয়োগ গুণ অথবা ভাগ করে দেখাবো। তো যোগের ক্ষেত্রে যদি আমরা দেখি কিভাবে এটা কাজ করে, দেখো যদি আমি এটা রান করি তাহলে বলতেছে ইন্টার the first number, ইউজারকে বলতেছে। তো ইউজার ধরো দিল হচ্ছে 4, তারপর বলতেছি এন্টার the second number. তো ইউজার ধরো দিল হচ্ছে 7, তাহলে 4 আর 7, তাহলে 4 গিয়ে সেভ হলো হচ্ছে এক্স ভেরিয়েবলে, আর 7 গিয়ে সেভ হলো হচ্ছে ওয়াই ভেরিয়েবলে। তারপর এরপরে আমরা এক্স প্লাস ওয়াই মানে 4 প্লাস 7 যোগ করে জেড ভেরিয়েবলে রাখলাম এবং 5 নাম্বার লাইনে জেড এর ভ্যালুটা প্রিন্ট করে দিলাম। তাহলে এটা যদি আমরা এন্টার প্রেস করি তাহলে 5 নাম্বার লাইনে আমাদের দেখো প্রিন্ট জেড, মানে জেড এর ভ্যালুটা এখানে দেখাবে। অথবা আমরা যদি এখানে একটা মেসেজ দেখাতে চাই, মানে জেড এর ভ্যালুটা দেখানোর আগে যদি একটা মেসেজ দেখাতে চাই, তাহলে সেটা কিভাবে করতে হয় তোমরা জানো। এভাবে আমরা একটা মেসেজ লিখবো, the sum is, তাহলে এই মেসেজটা লেখার পরে এই স্ট্রিংটা লেখার পর একটা কমা দিব, দিয়ে যে ভেরিয়েবলটার ভ্যালু শো করতে যাচ্ছি সেটা দিব। ঠিক আছে, যদি রান করি আবার দেখো, তাহলে এন্টার the first number, এক্ষেত্রে আমরা 10 যদি দেই, তারপর সেকেন্ড নাম্বার যদি আমরা 5 দেই, তাহলে এক্স এ আমাদের আসবে 10, ওয়াই এ আসবে 5। তারপর যদি আমি এন্টার দেই তাহলে দেখো এই মেসেজটা সহ the sum is, এই মেসেজটা সহ আমাদের হচ্ছে 10 প্লাস 5 যোগ করে আমাদের ভ্যালু দেখাচ্ছে হচ্ছে 15। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে গুণের ক্ষেত্রে যদি আমরা দুইটা নাম্বার ইনপুট দেই, ধরো 3 আর হচ্ছে 4, তাহলে দেখো আমাদের মেসেজটা দেখালো the product is 12। আমি মেসেজটা চেঞ্জ করে দিয়েছি, কারণ সাম লিখলে তো হবে না, সেটা আসলে একটা মানে ভুল আমাদের মেসেজ দেবে ইউজারকে। আমি তাহলে দুইটা এখানে কি করছি, দুইটা নাম্বার ইনপুট দিচ্ছি, ইউজার সে দুইটা নাম্বার তার ইচ্ছা মতো যে কোনো দুইটা নাম্বার ইনপুট দেওয়ার পর আমাদের ফাংশন কি করছে, ফাংশন সেই দুটো নাম্বার গুণ করে দিচ্ছে। একইভাবে এখন দেখো এই কোডটাতে আমরা শুধুমাত্র নিয়েছি ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, আমরা চাইলে এখানে দশমিক সংখ্যা নিতে পারতাম, ফ্লোট দিয়ে দুইটা সংখ্যা নিতে পারতাম, তারপর তার গুণফলটা দেখাতে পারতাম। ধরো আমরা ফ্লোট দিয়ে দুইটা সংখ্যা নিব, যেমন হচ্ছে 3.115, আর একটা সংখ্যা নিব হচ্ছে 4 পয়েন্ট, এটা একটা বড় সংখ্যা নিলাম বা মোটামুটি ছোট, তো যাই হোক। তারপরে এর প্রোডাক্টটা দেখো 14.54 এটা দেখাচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে তোমরা দেখলে কিভাবে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিয়ে আমরা হচ্ছে এটা বিভিন্ন অপারেশন চালাতে পারি অপারেটরের মাধ্যমে। তো এই যে দেখো এখানে এই জিনিসটা দেয়া আছে যেটা আমরা এখন শিখলাম। ওকে, আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। আর লাস্ট আমরা আরেকটা বিষয় দেখি, দেখো আমরা যদি এই সেম জিনিসটা মডিউলো অপারেটর দিয়ে করি, হ্যাঁ আমরা যদি মডিউলো অপারেটর কাজটা একটু দেখতে চাই, মডিউলো, তো তাহলে আমরা মডিউলো অপারেটর কি দিয়ে প্রকাশ করে, পার্সেন্টেজ সাইন দিয়ে প্রকাশ করে। তো মডিউলো মানে হচ্ছে ভাগশেষ। তাহলে এটা যদি আমরা রান করতে চাই, আবার ওই ইউজারের কাছ থেকে ইনপুট নিচ্ছি, ধরো ইউজার ইনপুট দিচ্ছে 20, তারপর এন্টার the second number, তাহলে ইউজার যদি এখানে ধরো হচ্ছে 6 ইনপুট দেয়, তাহলে the modulo is 2.0, মডিউলোটা হচ্ছে 2.0 বা 2, তাহলে ভাগশেষটা হচ্ছে 2। তো এইভাবে মডিউলো অপারেটরটা কাজ করে। তাহলে আজকের লেকচারে আমরা মূলত দেখলাম কিভাবে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিতে পারি, ইউজারের কাছ থেকে ইনপুট কৃত যে নাম্বারগুলো রয়েছে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারের মধ্যে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি, কিভাবে আমরা মেসেজের মাধ্যমে আমাদের ওই রেজাল্টটা শো করতে পারি। তো এ সংক্রান্ত যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এছাড়া আমাদের লেকচার সম্পর্কে কোনো ভালো লাগা মন্দ লাগা অথবা মতামত থাকলে তোমরা সেটাও কমেন্ট সেকশনে জানাবে। আর আমাদের ধারাবাহিক লেকচার সিরিজগুলো পেতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর সবাই মিলে যদি শিখতে চাও, দেখো সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার মধ্যে কিন্তু একটা আনন্দ আছে। আমি যেই ভিডিওগুলো বানাচ্ছি এখান থেকে আমার কিন্তু তেমন কোনো লাভ নেই, হ্যাঁ, কিন্তু আমি যে এই বিষয়টা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারছি এটা থেকে আমি আনন্দ লাভ করছি। এবং আমি আশা করি তোমরাও এই যে সবাই মিলে একসাথে যখন শিখবে তখন সবাই মিলে আমরা প্রোগ্রামিংটা বুঝতে পারবো, শিখতে পারবো। তো পরবর্তী লেকচারে দেখা হবে তোমাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।